আমাদের স্কুলে একজন শিক্ষক আছেন, নাম টুম্পা মিস। উনি অনেক সুন্দর একজন আর্টিস্ট একজন। ওনার গুণগুলো, Yes, art teacher.
Art teacher.
ওনার অনেক গুণ আছে। উনি যেমন বাচ্চাদের অনেক সুন্দরভাবে বুঝিয়ে করায়, <clears throat> কেউ না পারলে ধমক দেয় না, I mean বকা দেয় না, অনেক ভালোভাবে বাচ্চাদের বুঝায়, ভালোবাসেন। আমাদের যখন লাস্ট ক্লাস ছিলেন ওই দিন আমি অনেক স্যাড ছিলাম ওই টিচারের জন্য। উনি অনেক ভালো আমাদের সাথে ব্যবহার করতেন।
ভালো ব্যবহার করতেন এই জন্য।
ইয়েস।
আচ্ছা, ভালো ব্যবহার বলতে যদি কেউ হোমওয়ার্ক না আনে,
হোমওয়ার্ক না আনলে সমস্যা নাই, পরের বার আনবে, এমন এভাবে কথা বলে।
মানে বকা দেয় না, খুব ভালো।
নো।
যেই টিচার একটু রাগ করে বেশি, তাদের ক্লাস করতে কি তোমার কম ভালো লাগে?
কম ভালো লাগে এটা না, ক্লাস তো করতেই হবে, বাট যেই শিক্ষক মানে ধমক দেয়, একটু বকা দেয়, মানে আমরা যদি এস ডাব্লিউ না করে আমাদের দাঁড় করায় রাখে, বলে প্রিন্সিপালের সাথে স্যারের কাছে নিয়ে যাব, এভাবে করলে আমরা অনেক ভয় পেয়ে যাই, নার্ভাস হয়ে যাই।
আচ্ছা, thank you so much. টিচারদের জন্য কি তুমি দোয়া করো?
ইয়েস মিস, আমি আমি দোয়া করি তারা যেন সবসময় ভালো এবং সুস্থ থাকে, জীবন যেন আরও উন্নতি করে।
কি দোয়া করো তোমার টিচারদের জন্য? খুব ভালো, thank you.
Miss.